তীক্ষ্ণ দৃষ্টি কি সত্যিই পাওয়া সম্ভব?
The painting is a fake.
Box breathing, সেটা কি?
খুব
আজকের আলোচনাটা মানুষের একটা দারুণ ক্ষমতা নিয়ে, পর্যবেক্ষণ শক্তি, তাই না? যেটা নিয়ে আমরা হয়তো খুব বেশি ভাবি না।
একদম।
কিন্তু একটা জিনিস মাথায় আসছে, বয়স বাড়ার সাথে সাথে এই ক্ষমতাটা যেন কমে যায়, তাই না? কেন হয় এমন?
ঠিক পয়েন্ট।
আর ওই যে sherlock holmes এর মতো ওরকম তীক্ষ্ণ দৃষ্টি কি সত্যিই পাওয়া সম্ভব?
The painting is a fake.
পর্যবেক্ষণ ক্ষমতা, এটাকে তো একটা সুপার পাওয়ারই বলা চলে আসলে।
সুপার পাওয়ার কিভাবে?
ভাবুন একবার, Leonardo da Vinci, Newton, Darwin, বা আজকের দিনে সফল মানুষদের দেখুন, যেমন ধরুন ভারতের কম বয়সী আইপিএস অফিসার সাফিন হাসান।
হ্যাঁ, সাফিন হাসানের নাম শুনেছি।
এরা সবাই কিন্তু তাদের এই অসাধারণ পর্যবেক্ষণ ক্ষমতাকে দারুণভাবে কাজে লাগিয়েছেন। সাফিন তো মানে ইউপিএসসি পরীক্ষার প্রস্তুতির সময় অন্যদের ভুল আর অভিজ্ঞতাগুলো খুব ভালো করে খেয়াল করতেন, আর তাতেই প্রথম চেষ্টায় সফল।
বাহ, তার মানে শুধু চোখে দেখা নয়, সচেতনভাবে খেয়াল করাটা, মানে মনোযোগ দেওয়াটা জরুরি।
একদম।
কিন্তু এই দেখা আর পর্যবেক্ষণের মধ্যে আসল ফারাকটা ঠিক কোথায়? আমরা তো সারাদিন কত কিছুই দেখি।
ফারাকটা ওই সচেতন মনোযোগের, মানে আমরা কতটা মন দিয়ে দেখছি। যেমন ধরুন এসকেলেটরের হ্যান্ডরেলটা, ওটার গতি যে সিঁড়ির চেয়ে একটু বেশি থাকে, এটা কজন খেয়াল করি বলুন তো?
তাই নাকি? এটা তো জানতাম না।
হ্যাঁ, বা ধরুন বাস স্টপের বেঞ্চগুলো, ওগুলো দেখবেন একটু ঢালু করে বানানো থাকে, যাতে কেউ লম্বা হয়ে শুয়ে পড়তে না পারে।
হুম।
এটাও তো একটা ডিজাইনের ডিটেলস, তাই না?
ও আচ্ছা, ঠিক ঠিক।
এই যে সচেতনভাবে জিনিসগুলো খেয়াল করা, এটাই পর্যবেক্ষণ।
হুম।
আর এই সচেতনতাই কিন্তু সাধারণ আর অসাধারণের মধ্যে তফাতটা গড়ে দেয়।
কিন্তু একটা প্রশ্ন আছে, আমাদের ব্রেন কি এত কিছু মনে রাখতে পারে? প্রতি সেকেন্ডে প্রায় 11 মিলিয়ন তথ্য ঢোকে আমাদের ইন্দ্রিয় দিয়ে।
হ্যাঁ, 11 মিলিয়ন।
কিন্তু ব্রেন নাকি তার মধ্যে মাত্র 40টার মতো তথ্য প্রসেস করতে পারে। এটা কিভাবে সম্ভব? মানে বাকিগুলো কোথায় যায়?
ঠিক। sherlock holmes এটাকে বলতেন ব্রেইন অ্যাটিক, মানে মগজের চিলেকোঠা আর কি।
Brain attic, interesting.
গুরুত্বপূর্ণ ব্যাপারটা হলো, আমরা আসলে সবকিছু দেখিও না বা মনেও রাখি না। আমরা সেটাই পর্যবেক্ষণ করি যেটার জন্য আমাদের ব্রেইন তৈরি থাকে, মানে যেটায় আমাদের আগ্রহ আছে।
আচ্ছা।
এটা অনেকটা ফিল্টারের মতো। ধরুন একটা খেলায় আপনাকে মন দিয়ে দড়ি লাফানো গুনতে বলা হলো।
হুম।
তখন পাশ দিয়ে যদি একটা আস্ত মোরগও হেঁটে যায়, অনেকে হয়তো খেয়ালই করবে না, কারণ মনটা তখন অন্যদিকে। এটাই হলো সিলেক্টিভ অ্যাটেনশন।
ও, বুঝেছি। তার মানে আমাদের মনোযোগ আর আগ্রহই ঠিক করে দেয় আমরা কি দেখব আর কি দেখব না।
একদম।
কিন্তু ছোটবেলায় তো আমরা অনেক বেশি কৌতূহলী থাকি, সব কিছুতে নজর থাকে। বয়স বাড়লে কি এই ফিল্টারটা আরো কঠিন হয়ে যায়?
খুব ভালো পয়েন্ট। ছোটবেলায় শিশুরা তো ভাষা বা যুক্তি দিয়ে শেখে না, তারা শুধু ইন্দ্রিয় দিয়ে পৃথিবীকে চেনে। মানে ওটা হলো বিশুদ্ধ পর্যবেক্ষণ, পিওর observation.
আচ্ছা।
কিন্তু বয়স বাড়ার সাথে সাথে আমাদের মনে যুক্তির মেঘ জমে, থট ক্লাউড।
Thought cloud.
হ্যাঁ, আমাদের আগের ধারণা, চিন্তা বা নিজের মনে চলতে থাকা কথাবার্তা, এগুলো আমাদের সোজাসুজি দেখায় বাধা দেয়। তাহলে উপায় কি এই থট ক্লাউড সরানোর? কিভাবে পর্যবেক্ষণ শক্তি বাড়ানো যায়?
হ্যাঁ, সেটাই জানতে চাই।
কয়েকটা কৌশল আছে। প্রথমটা হলো সচেতনভাবে সবকটা ইন্দ্রিয় ব্যবহার করা, যেটাকে বলে sensational data gathering.
Sensational data gathering.
হ্যাঁ, যেমন খুব চালু একটা কৌশল আছে 5-4-3-2-1। মানে এই মুহূর্তে আপনার চারপাশে পাঁচটা জিনিস দেখুন, চারটে জিনিস স্পর্শ করুন বা অনুভব করুন, তিনটে আলাদা শব্দ শুনুন, দুটো গন্ধ নেওয়ার চেষ্টা করুন, আর একটা কিছুর স্বাদ নিন বা মনে করুন।
ও, এটা তো মাইন্ডফুলনেসের মতো, মনটাকে বর্তমানে নিয়ে আসা।
একদম, এটা মনকে বর্তমানে ফেরাতে খুব সাহায্য করে। আচ্ছা, দ্বিতীয়টা হলো মনোযোগ বাড়ানো আর ওই ব্রেন অ্যাটিক তৈরি করা, মানে নির্দিষ্ট বিষয়ে ফোকাস করার ক্ষমতা বাড়ানো।
সেটা কিভাবে হবে?
এর জন্য সেন্সফুল মেডিটেশন খুব কাজের। মানে ধরুন 2 মিনিট শুধু শোনার ওপর মনোযোগ দিলেন, তারপর 2 মিনিট শুধু স্পর্শের ওপর, এভাবে এক একটা ইন্দ্রিয় নিয়ে থাকা।
আচ্ছা।
অথবা কোনো কিছু দেখার আগে মনকে তৈরি করা। যেমন ধরুন একটা লেখা পড়ার আগে ঠিক করলেন যে আপনি শুধু বানান ভুল খুঁজবেন, তখন কিন্তু ঠিক খুঁজে পাবেন।
হ্যাঁ, তো ঠিক। আর তৃতীয় কৌশলটা কি ওই মেমোরি প্যালেস?
হ্যাঁ, sherlock holmes এর সেই বিখ্যাত পদ্ধতি।
এটা তো দারুণ। মানে স্বল্পমেয়াদী স্মৃতি থেকে দীর্ঘমেয়াদী স্মৃতিতে তথ্য পাঠাতে কোনো চেনা জায়গার সঙ্গে অদ্ভুত বা মজার ছবি জুড়ে জিনিস মনে রাখা, তাই তো?
একদম। ধরুন রান্নাঘরে জিনিস মনে রাখতে হবে, আপনি মনে মনে একটা গল্প সাজালেন যে নুন চিনির সাথে মারামারি করছে আর হলুদ দৌড়ে পালাচ্ছে, এইরকম আর কি।
হুম। হ্যাঁ হ্যাঁ, বেশ মজার তো।
আর চতুর্থ এবং খুব জরুরি কৌশল হলো বর্তমানে থাকা, মানে প্রেজেন্স অফ মাইন্ড, ওই থট ক্লাউড বা অতিরিক্ত চিন্তা থেকে বেরিয়ে আসা।
এটা তো খুব দরকারি, কারণ আমরা প্রায়ই তো অতীতে বা ভবিষ্যতে ডুবে থাকি।
ঠিক। এর জন্য বক্স ব্রিদিং খুব ভালো কাজ করে।
বক্স ব্রিদিং, সেটা কি?
খুব সহজ।
4 সেকেন্ড ধরে শ্বাস নিন, 4 সেকেন্ড শ্বাসটা ধরে রাখুন, 4 সেকেন্ড ধরে শ্বাস ছাড়ুন, আবার 4 সেকেন্ড শ্বাসটা আটকান। এই চক্রটা কয়েকবার করলেই দেখবেন মনটা অনেক শান্ত হয়ে বর্তমানে ফিরে এসছে।
বাহ, দারুণ সব কৌশল তো। তার মানে এগুলো যদি নিয়মিত অভ্যাস করা যায়, তাহলে শুধু পর্যবেক্ষণ শক্তি বাড়বে তাই নয়।
শুধু তাই নয়, অতিরিক্ত চিন্তা বা ধরুন আত্মবিশ্বাসের অভাব, নতুন কিছু করার বাধা, এগুলোও তো কমতে পারে।
হ্যাঁ। নিঃসন্দেহে। এমনকি সামাজিক উদ্বেগ বা একাকিত্ব কমাতেও সাহায্য করতে পারে। আসলে পুরো ব্যক্তিত্বটাই উন্নত হতে পারে।
সত্যি?
হ্যাঁ, এই অভ্যাসগুলো আমাদের নিজেদের আর চারপাশের দুনিয়াটাকে নতুন করে দেখতে শেখায়। তাতে আমাদের সম্পর্ক, কাজ, মানে জীবনের মান সবই উন্নত হতে পারে।
অসাধারণ। আচ্ছা, সবশেষে একটা অন্যরকম ভাবনার কথা বলি।
বলুন। যে কৃষ্ণমূর্তির একটা বিখ্যাত উক্তি আছে, অবজার্ভ দি অবজারভার। মানে যে সত্তাটা আপনার ভেতর থেকে এই পুরো পৃথিবীটাকে দেখছে, তাকেই পর্যবেক্ষণ করুন।
হুম, গভীর কথা।
এটা কিভাবে সম্ভব, সেই প্রশ্নটা না হয় আমরা শ্রোতাদের ভাবনার জন্য রেখে দিলাম।